সুন্দর কিছু গোল্ড প্লেটের চুড়ির কালেকশন আসছে দেখার মতো। এগুলো কিন্তু সিটি গোল্ডের চুড়ি না, সম্পূর্ণ গোল্ড প্লেটের চুড়ি, সাইজ অ্যাভেলেবল আছে। হ্যাঁ, চুড়ির কালার ডিজাইনগুলো দেখেন, দেখার মতো। হুম, একটা চুড়ি দু চার পাঁচ বছরে কিছু হবে না আল্লাহর রহমতে। আপনারা ইচ্ছা করলে দুই পিস হিসাবে নিতে পারবেন, আবার চার পিসও নিতে পারবেন টোটালটা। হুম, তা সাইজ আছে two four six two eight two ten size, over সাইজে যদি চান দেওয়া যাবে। হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আর একটা, এর একটা ডিজাইন আছে, দুটো ডিজাইনই সুন্দর। চুড়ির আমার কাছে আল্লাহর রহমতে হিউজ কালেকশন আসছে। হ্যাঁ, যা দেখলে ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। এই একটা ডিজাইন আসছে, এইটারও আপনার সাইজ আছে two four six two eight two ten size. এটা চার পিসের যে সেট আছে, এটার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনারা গোল্ডের চুড়ি হিসাবে ইউজ করেন তাহলে ঠিক আছে, কিন্তু সিটি গোল্ডের চুড়ি হিসাবে ইউজ করলে তখন কিন্তু মনে হবে যে দামি জিনিস। কিন্তু ও গোল্ড প্লেটের হিসাবে ইউজ করতে মানে এটা হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেটের প্রোডাক্ট, মানে যে দেখবে চয়েসের প্রশংসা করবে, একদম মনোমুগ্ধকর জিনিস। এইটা রেট আছে আপনার চার পিসের দাম পনেরোশো পঞ্চাশ টাকা। একটা আছে, এইটার ডিজাইনটা দেখেন কি দারুণ, দেখছেন, একদম দেখার মতো কোয়ালিটি জিনিস। হ্যাঁ, এটার প্রাইস আছে দুই পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি টু পিস চোদ্দোশো পঞ্চাশ। দুই চার পাঁচ বছরে ইউজ করে কিছু করতে পারবেন না। আপনি পড়বেন, কেউ বলবে না সিটি গোল্ডের চুড়ি, গোল্ডের চুড়ি বলতেই হবে তাকে, মানে যেই দেখুক না কেন। আর এমনি কালারটাও কিন্তু একদম নষ্ট হওয়ার, মানে নষ্ট হওয়ার কিছু না, কালার থাকবে এগুলো। এই হচ্ছে চুড়ি। এছাড়া আপনার আরো বেশ কিছু চুড়ি আসছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই একটা চুড়ি আসছে, এটা, এগুলো কিন্তু গোল্ড প্লেটের চুড়ি। চুড়িগুলোর ডিজাইনগুলো দেখেন, ফিনিশিং লেভেলই আলাদা, একদম গোল্ডের ডিজাইন টোটালটা। এটা দুই পিসের রেট আছে হচ্ছে আপনার ফাইভ এইট্টি, অনলি পাঁচশো আশি টাকা দুই পিসের রেট। এটা two four two six two eight two ten, চারটা সাইজ আছে অ্যাভেলেবল। চুড়িগুলো কিন্তু একবার নিলে ইনশাল্লাহ আপনি ফিদা হয়ে যাবেন যে না কিছু লাগলে ভাইয়ের কাছ থেকে নিব। এগুলোর মধ্যে আরো বেশ কিছু মডেল আছে, এগুলো এগুলো অনেক রেপ্লিকা পাওয়া যায়, কিন্তু এগুলো অরজিনাল গোল্ড প্লেটের প্রোডাক্ট, এর ফিনিশিং আলাদা। আপনি রাফ ইউজ করবেন, অল টাইম ইউজ করবেন, নষ্ট করতে পারবেন না। দেখার মতো চুড়ি, প্রত্যেকটা চুড়ির সাইজ অ্যাভেলেবল আছে। এটার প্রাইস আছে ফাইভ এইট্টি, পাঁচশো আশি টাকা জোড়া, দুই পিসের দাম। তারপর এটার মধ্যে এই একটা মডেল আছে, মডেলগুলো কিন্তু খুব ইউনিক মডেল, একদম গোল্ড মানে গোল্ডের যে মডেলগুলো আসে, খেয়াল করেন।
দারুণ চুড়ি, একদম মনোমুগ্ধকর। এইটারও আপনার সাইজ আছে, সবগুলো সাইজ আছে। এইটা রেট আছে দুই পিসের দাম হচ্ছে আপনার সিক্স ফিফটি অনলি, ছশো পঞ্চাশ টাকা। নিবেন, নিয়ে ভুলে যাবেন যে কবে কিনছেন, এরকম হবে। ইউজ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু কালার নষ্ট হবে না, একদম গ্যারান্টি সহকারে। এরপরে নতুন একটা চুড়ি আসছে, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের। চুড়িটা দেখেন, একদম নতুনত্ব, totally white gold, colour guarantee আছে। এটা দু চার পাঁচ বছরের কিছু হবে না। এই চার পিস চুড়ির দাম আছে অনলি ফাইভ টোয়েন্টি, পাঁচশো বিশ টাকা করে। চার পিস চুড়ি পাঁচশো বিশ টাকা। এটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এক টাকাও আগে দেওয়া লাগবে না। হোয়াইট গোল্ডের আরেকটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল আছে হোয়াইট গোল্ডের। এটারও সাইজ আছে two four, two six, two eight, two ten. Just আপনার সাইজটা বললেই হবে, আর কিছু বলা লাগবে না। হুম, এই ডিজাইনটা আবার রেট একটু কম আছে, এটা এটা হচ্ছে চারশো বিশ টাকা পড়বে। এটা যদি নেন ফোর টোয়েন্টি করে, চারটার দাম চারশো বিশ টাকা। খুবই ভিআইপি একটা চুড়ি আসছে, একদম মনে করেন অরিজিনাল গোল্ডের মতো, কারোর ধরার ক্ষমতা নাই পড়লে যেটা গোল্ড, হ্যাঁ না গোল্ড প্লেটেড প্রোডাক্ট। ফিনিশিংটা এত নিখুঁত করছে, হাতে তৈরি করা জিনিসের মতো, খেয়াল করেন, খুব নিখুঁত ফিনিশিং। এই যে চুড়িটা, এইটা হচ্ছে সব সাইজ আছে আমার কাছে, two four, two six, two eight, two ten. এটার প্রাইস আছে থাউজেন্ড এইটটি, এক হাজার আশি টাকা। চুড়িটা কিন্তু দেখার মতো চুড়ি, আপনি পরবেন কেউ বলবে না যে এটা সিটি গোল্ডের চুড়ি, এটা হচ্ছে গোল্ড প্লেটের চুড়ি, একদম গোল্ডের অল্টারনেট কাজ করবে। Only thousand eighty. এছাড়া আমার কাছে প্রচুর কালেকশন আছে, ধীরে ধীরে ইনশাল্লাহ সবই দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং জানাবেন কী ধরনের ভিডিও চান। এছাড়া তৈবা চুড়ি আছে, স্টোনের অনেক চুড়ি আসছে, ধাপে ধাপে আমি প্রত্যেকটা চুড়িরই ভিডিও দিব আপনাদের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।